হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার সম্ভাব্য সময়সূচি নিয়ে, এবং সেই সাথে আজকে আরও আলোচনা করব ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বিভিন্ন পদের, অর্থাৎ সর্বশেষ যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে প্রকাশিত হয়েছিল বিভিন্ন ক্যাটাগরির, সেই প্রধানত সেই পদগুলোর কিছু কিছু পদের যেগুলো মূলত বেশি সংখ্যক শূন্য পদের সংখ্যা দিয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সে পদগুলোর মূলত কাজ এবং পদোন্নতি কেমন সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করব। তো ভিউয়ার্স, এই পরীক্ষার সম্ভাব্য তারিখ আলোচনা করার আগে মূলত আমরা আগে আলোচনা করি এর বিভিন্ন পদের কাজ এবং এর পদোন্নতি সম্পর্কে। তো আমরা যদি প্রথমে আলোচনা করি খারিজ সহকারী পদের পদোন্নতি নিয়ে। খারিজ সহকারীর প্রধানত কাজ হচ্ছে মূলত খারিজের সম্পর্কিত আবেদন গ্রহণ করা, আবেদন যাচাই বাছাই করা এবং খারিজের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণে অর্থাৎ খারিজ প্রদানের ক্ষেত্রে দায়িত্ব পালন করা। আর খারিজ সহকারী পদের পদোন্নতি তেমন একটা নেই, অর্থাৎ বর্তমান নিয়োগ বিধি অনুযায়ী খারিজ সহকারী পদের থেকে খুব সুচারুভাবে অর্থাৎ মসৃণভাবে আপনাদের পদোন্নতি পাওয়ার সুযোগ তেমন একটা নেই। তো আমরা এরপর যদি আলোচনা করব আমরা মূলত যাচ মোহরার। যাচ মোহরা শব্দের অর্থই হচ্ছে মূলত লেখক, অর্থাৎ জমি রেকর্ড কিংবা রেজিস্ট্রি সম্পর্কিত বিভিন্ন দলিল সহ বা ভূমি অফিসের, বিশেষ করে রেজিস্ট্রি অফিসের বিভিন্ন দলিল লেখার কাজ সম্পাদন করতে হবে যাচ মহড়াদের। এটা হচ্ছে মূলত যাচ মহড়াদের কাজ, অর্থাৎ লেখালেখি তাদের মূলত কাজ। আর যাচ মহড়ার পদোন্নতি বলতে গেলে এর আগে খারিজ সহকারী পদের বিষয়ে যেরকমটা আলোচনা করলাম ঠিক তেমনটাই। এরপরে আলোচনা করব কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের কাজ নিয়ে। কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদটির কাজ হচ্ছে মূলত, যদি আমরা বলতে গেলে আপনারা যেমন দেখে থাকবেন বিভিন্ন আদালতের ক্ষেত্রে অর্থাৎ বিচারকের পাশে সহকারী হিসেবে যে একজন পেশকার থাকে ঠিক তেমনটাই মূলত কাজ, অর্থাৎ ভূমি সম্পর্কিত যে কোনো মামলার রুজু করা বা মামলার আবেদন গ্রহণ করা, মামলার নথি সরবরাহ করা। এবারে সর্বশেষ আলোচনা করব আসলে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বিভিন্ন পদের পরীক্ষার সম্ভাব্য সময়সূচি নিয়ে।
তো ভিউয়ার্স, আপনাদের পরীক্ষার সময়সূচি নিয়ে যে তথ্যটুকু পাওয়া গেছে, অর্থাৎ আপনাদের পরীক্ষা এই বছর মানে বলতে গেলে ডিসেম্বর মাসে আর পরীক্ষা ডেট পাবেন না, সেটা শুরু হওয়ার একটা যে সম্ভাব্য সময়সূচি নির্ধারণ করা হয়েছে সেটা জানুয়ারি অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির মাঝামাঝি সময়ের দিকে আপনারা একটা ডেট পেতে পারেন। অর্থাৎ আপনাদের পরীক্ষা শুরু হওয়ার সম্ভাব্য ডেট হচ্ছে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহের পর থেকে। জানুয়ারির প্রথম সপ্তাহ আপনারা পরীক্ষার কোনো ডেট পাবেন না। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।